অ্যান্ড আমাদের দেখতে পেলাম মার্কেটটা খুবই ইজিলি আমাদের টিপি হিট করেছে। যদিও এটা বেস্ট সিনারিও একটা ছিল, সব ট্রেডেই টিপি হিট করবে না, কিছু কিছু ব্রেক ইভেনও আসবে। লাইক আপনার প্রথম টিপিও টাচ করবে, বাট ওটা আবার ঘুরে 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 আবার নিচে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কিভাবে macd indicator সঠিকভাবে ইউজ করতে হয় সেটা শিখব under 10 minutes.
ठीक है, समझ गया।
So let's start.
Congratulations Discipline Trader FX and MD Liton Mia, আপনারা লাস্ট ভিডিওর উইনার হয়েছেন। ডিসক্রিপশনে দেয়া আমার টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যোগাযোগ করুন আপনার গিভঅ্যাওয়ের প্রাইসটি বুঝে নিতে।
ফার্স্টে আমাদের macd ইন্ডিকেটরটা চিনতে হবে। macd ইন্ডিকেটরটা ট্রেডিং ভিউতে একদম ফ্রি। ইন্ডিকেটর সেকশনে যে আমরা macd লিখে সার্চ করলেই macd ইন্ডিকেটরটা পেয়ে যাব। macd ইন্ডিকেটরটা দেখতে ঠিক এমন হয়। এখানে যেই বারগুলো আছে এটাকে হিস্টোগ্রাম বলে, অ্যান্ড এখানে যেই দুটো লাইন আছে এটা মূলত এই হিস্টোগ্রামেরই স্ট্রেংথের একটি অ্যাভারেজ। আর লাইনই বলবো।
अच्छा।
আর macd indicator আপনারা ট্রেডিং ভিউতে খুবই ইজিলি ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড ট্রেডিং ভিউতে যেটা আছে আমাদের ডিফল্ট সেটিংটা আমরা ঠিক এভাবেই রেখে ট্রেড করার চেষ্টা করব। সো চলুন এখন চার্টে আমরা macd ইন্ডিকেটরটা কিভাবে ইউজ করতে পারি তার একটা প্ল্যান আমরা এখানে ব্রিফলি আলোচনা করে নিই। macd indicator মূলত একটি ট্রেন্ড ইন্ডিকেটর বা মোমেন্টাম ইন্ডিকেটর। এটা মূলত আপনাকে দেখায় যে মার্কেটের মোমেন্টামটা কেমন আছে। মার্কেটের যদি আমার এখানে গ্রিন আছে অ্যান্ড মুভিং অ্যাভারেজগুলো উপরে আছে, it means market এই টাইমটায় সে রানিংয়ে ঠিক এভাবে higher high higher low create করছিল। স্বাভাবিকভাবে এরকমই হয়ে থাকে। আমরা এদিকের চার্ট দেখলেও ঠিক তেমনই এখানে দেখতে পাবো। macd indicator ইউজ করার আগে আমাদের বুঝে নিতে হবে macd মূলত একটি মোমেন্টাম ইন্ডিকেটর। এটা মার্কেটের মোমেন্টাম বুলিশ অর বেয়ারিশ এটাকে ইন্ডিকেট করে। মার্কেটের যদি আমাদের মুভিং অ্যাভারেজ উপরে থাকে, মার্কেট সাধারণত বলি আপ ট্রেন্ডে থাকে। অ্যান্ড মার্কেট যদি নিচের দিকে থাকে, লাইক এই নেগেটিভের জিরোর নিচের দিকে থাকে, তাহলে মার্কেটের এই মুভিং অ্যাভারেজ নিচের দিকে যদি থাকে, এভাবে যেতে থাকে, মার্কেটও এভাবে নিচে স্লোলি নামতে থাকে। অথবা এমন হতে পারে ম্যাকডির মুভিং অ্যাভারেজ স্লোলি এভাবে হচ্ছে, বাট মার্কেট আমাদের স্লোলি নিচে নামছে। আমরা ম্যাকডিকে ইউজ করে ঠিক এই সিচুয়েশনটা খুঁজে বের করে ট্রেড করার চেষ্টা করব। আমরা যদি আবার ব্রিফলি বলি তাহলে আমাদের জিনিসটা হবে আমাদের ম্যাকডিকে স্লোলি এভাবে উপরে আসতে হবে, but at the same time আমাদের যেই চার্ট আছে সেটাকে স্লোলি এই টাইম ফ্রেমেই এভাবে নিচে আসতে হবে। আমাদের মূলত এই সিনারিওটাই আমরা ট্রেড খুঁজে বের করার চেষ্টা করব। সো চলুন চার্টে ফিরে যাই। সো আমরা যদি পাউন্ড এনজেডির এই চার্টটা দেখি, আমরা দেখতে পাচ্ছি মার্কেটে এখানে একটি ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করে মার্কেট উপরে গিয়েছিল অ্যান্ড মার্কেট কিছু সময় নিয়েছিল, একদিন দুদিন সময় নিয়ে মার্কেটটা এই ফেয়ার ভ্যালু গ্যাপটা পূরণ করে স্লোলি নিচে আসছে। অ্যান্ড আমাদের এই MACD same টাইমে ঠিকভাবেই যাচ্ছে। মার্কেটে আর আমাদের এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল অ্যান্ড এখানে একটা সাপোর্ট ছিল, যেটা হচ্ছে একটা মাইনার সাপোর্ট, সেটা হচ্ছে এটাকে ধরে এটা। অ্যান্ড আমাদের এখানে কিছু ফেয়ার ভ্যালু গ্যাপ ক্যান্ডেল আছে বা যেটাই বলেন, এখানে আমরা একটা সাপোর্ট ধরতে পারি অথবা মেজর একটা সাপোর্ট আমরা এটাকে ধরতে পারি। আমাদের মূলত কাজ থাকবে আমরা সাপোর্টে ম্যাকডির যেই সিনারিও আমি আপনাদের দেখালাম সেটাকে ডাইভারজেন্স বলে, MACD ডাইভারজেন্স বলে, আমরা ওটাকে কাজে লাগিয়ে বা ওটাকে ফলো করে ট্রেড নেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, সাপোর্টে কিন্তু এসে মাঝে মধ্যে liquidity sweep হয়, আমাদের কিন্তু ওটাও মাথায় রাখতে হবে। সো চলুন আমরা আমাদের এখানে একটা সাপোর্ট পাচ্ছি, এখানে একটা পাচ্ছি, বাট এটা রিসেন্টলি নিচে আসছে। বাট লক্ষ্য করুন ম্যাকডির এই first low and second low মার্কেটের কিন্তু ফার্স্ট লো অ্যান্ড সেকেন্ড লোর সাথে মিলছে না। মার্কেটের ফার্স্ট লো হাই আছে, সেকেন্ড লো নিচে। অ্যান্ড ম্যাকডির ফার্স্ট লো খেয়াল করুন, আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে ট্রেড করছি, এর থেকে নিচে যাওয়াটা ঠিক হবে না। আর ম্যাকডির ফার্স্ট লো অ্যান্ড ম্যাকডির সেকেন্ড লো ঠিক কিন্তু বিপরীত, যেটা অ্যাকচুয়ালি দেখিয়েছিলাম। আমরা এটাকে এখানে একটা সাপোর্ট ধরতে পারি। সো আমাদের এখানে ট্রেডটা অ্যাকচুয়ালি কিভাবে আমরা এক্সিকিউট করব সেটা দেখব। সো চলুন আমরা মার্কেটটা কিভাবে হচ্ছে আমরা আগে সেটা দেখি, কেননা অনেক সময় আছে ডাইভারজেন্স দেখা দেয় কিন্তু ডাইভারজেন্স অ্যাকচুয়ালি হয় না। হ্যাঁ, আমাদের এই লোটা করার পর কিন্তু আমরা সুন্দর করে দেখতে পাচ্ছি মার্কেট স্লোলি কিন্তু ডাইভারজেন্স ক্রিয়েট করতেছে। দেখুন লোয়ার হাই লোয়ার লো করতেছে, মার্কেটটা কিন্তু আবার MACD ভিন্ন কথা বলছে। মার্কেট নিচে যাচ্ছে বাট MACD আমাদের দেখাচ্ছে আমাদের কিন্তু মোমেন্টামটা আস্তে আস্তে কি হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কারণ কি বলেছিলাম, মুভিং অ্যাভারেজ নিচের দিকে যত থাকে তার ট্রেন্ড বা তার মোমেন্টাম খুবই হাই থাকে, বাট মুভিং অ্যাভারেজ কিন্তু স্লোলি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, বাট ট্রেন্ড কিন্তু এখনও নিচের দিকে আছে, বাট সেও কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আমরা এটা কিন্তু দেখতে পাচ্ছি। সো আমাদের এই সাপোর্টের, আমরা যে এখানে সাপোর্ট নিয়েছিলাম এই ক্যান্ডেলগুলো যদি আমাদের ফিল হয়ে যায় দেন আমরা চেষ্টা করবো এখানে একটি বাই নেওয়ার। আমাদের এইখানের এই ক্যান্ডেল বা এই অর্ডার বুক আপনি যেটাই বলেন না কেন, আমরা যখন দেখব এটা ফিল হয়ে যাচ্ছে অ্যান্ড এটাকে ও ব্রেক করছে না, এর মোমেন্টামও আমরা জুম করলে দেখতে পাচ্ছি লুজ হয়ে যাচ্ছে অ্যান্ড ম্যাকডিও স্লোলি আবার রিভার্সে যাওয়ার চেষ্টায় আছে। আমরা মূলত তখন একটা বাই ট্রেড নিব অ্যান্ড এটা বাই ঠিক এভাবে থাকবে। আমরা বাই এভাবে নিতে পারি, অথবা যারা আর একটু সিকিওর ট্রেড চান যে আমি আর একটু পরে ট্রেড নিব বা আমি কনফার্মেশন দেখব, সো তারা 4 আওয়ারে চলে যেতে পারেন। তারা 4 আওয়ারে যে যখন একটি বড় বিগ গ্রিন ক্যান্ডেল দেখবেন তখন আপনারা ট্রেড নিতে পারেন। অ্যান্ড যারা 1 আওয়ারে আছেন বা শর্ট টাইমে আছেন তারা শর্ট টাইমে কনফার্মেশন দেখে ট্রেড নিতে পারেন। এখানে মূলত মোমেন্টাম যেই আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে, এই স্লো হওয়ার পরেই মূলত আমাদের ট্রেডটা এক্সিকিউট করতে হবে। এটাকে একটু অ্যাডভান্স ট্রেড বলে। তার জন্য আপনাদের এসএল অবশ্যই একটু বড় দিতে হবে, because আপনি কনফার্মেশন ছাড়া একটু ট্রেড নিচ্ছেন অ্যান্ড কনফার্মেশন হলে তো আর একটু বড় ক্যান্ডেল যখন হবে গ্রিন ক্যান্ডেল 4 আওয়ারে তখন নেওয়াটা বেটার। আমি আপনাদের দুইভাবেই কিভাবে এন্ট্রি নিতে হয় সেটা একটা ভিডিওতে বলে দিচ্ছি আর কি। আমাদের মূলত এখানে যখনই আমরা ট্রেড নিই না কেন, ফর সেফটি আমাদের এসএলটা অলওয়েজ এই যেই লো দেখছেন এর নিচে দিতে হবে। এটা যেহেতু রিভার্সে আসছে, এটা কোনো একটা ডে ক্যান্ডেলের একটা লো ছিল, সো আমরা সেই ডে ক্যান্ডেলের লোতে এখানে দিয়ে রাখছি। অ্যান্ড আমাদের টিপি যাবে মিনিমাম, আমরা অ্যাটলিস্ট এই হাই পর্যন্ত নিতেই পারি, এই হাই। অ্যান্ড আমরা ম্যাক্সিমাম, যেহেতু এটা কারেন্সি পেয়ার, খুব বেশি হোল্ড না করাটাই ভালো। এটা আপনার গোল্ড না যে সে অলওয়েজ ট্রেন্ডেই থাকে। কারেন্সি পেয়ার কিন্তু একটা বদভ্যাস আছে, তারা অলওয়েজ একটা রেঞ্জে ঘোরাফেরা করে। সো আমাদের উচিত হবে এখানে আমাদের লাস্ট টিপিটা দেওয়া, এটা আমাদের ফার্স্ট একটা টিপি দেওয়া। লাইক এখানে আমাদের একটা ফার্স্ট টিপি থাকবে আর এটা আমাদের একটা সেকেন্ড টিপি থাকবে। অ্যান্ড ম্যাক্সিমাম মানুষ এতটা হোল্ড করে রাখতে পারবেন না যদিও, because আমারই মাঝে মধ্যে কষ্ট হয়ে যায় এত হোল্ড করে রাখার।
ভিডিওটির পরবর্তী অংশে যাওয়ার আগে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি ট্রেডিং অ্যানালাইসিস এবং চার্ট অ্যানালাইসিস নিয়ে বিস্তারিত জানতে চান ও দেখতে চান, আমি কখন কি ট্রেড নিচ্ছি সেটা জানতে চান অথবা দেখতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, এর জন্য আমার ফ্রি একটি টেলিগ্রাম চ্যানেল আছে। আপনারা চাইলে ওটা আমার ডিসক্রিপশনে দেওয়া প্রথম লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি, আমি কোনো পেইড কোর্স করাই না অথবা কোনো সিগন্যাল দিই না। এখানে শুধু ইনফরমেশন পাবেন অ্যান্ড কিছু এডুকেশনাল কন্টেন্ট আপনাদের জন্য ওখানে অপেক্ষা করছে। অ্যান্ড ওখানে একটি চ্যাট গ্রুপ আছে যেখানে আপনারা সবাই অন্যান্য ট্রেডারদের সাথে কথা বলতে পারবেন এবং আপনাদের ট্রেডিংকে আরও সুন্দর করতে পারবেন। সো দেরি না করে এখনই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যান। সো চলুন আমরা ভিডিওটি আবার শুরু করি।
স্লোলি খেয়াল করুন, আমাদের কিন্তু এখানে ডাইভারজেন্স দেখা দিয়েছিল, মার্কেট নিচে ছিল, MACD উপরের দিকে ছিল, অ্যান্ড মার্কেট কিন্তু স্লোলি আমাদের প্রফিটের দিকে এগিয়েছে। আমাদের ফার্স্ট টিপি হিট হয়েছে অ্যান্ড সেকেন্ড টিপির কাছাকাছি যে মার্কেট আবার আস্তে আস্তে নিচের দিকে আসার চেষ্টা করছে। সো আমাদের এরকমটা সময় অলওয়েজ আমাদের প্রফিটটাকে একটু সেভ রাখতে হবে। আমাদের এখানে তো ফার্স্ট টিপিটা নিতেই হবে অ্যান্ড আমাদের এসএলকে ফর সেফটি আমাদের এই পয়েন্টের নিচে রাখতে হবে। মার্কেটটা এভাবে হায়ার হাই হায়ার লো করতে করতে উপরে গিয়েছে। মার্কেট হতে পারে সে নিচে এই পর্যন্ত আসবে, আবার উপরে যাবে। ঠিক যেমন মার্কেট এইখানের ক্যান্ডেলটাকে বুক করেছে, পসিবলি মার্কেট আবার এই ক্যান্ডেলটাকে বুক করতে আসতে পারে। সো আমাদের তার জন্য এসএলটা নিচে দিয়ে রাখতে হবে অ্যান্ড আমাদের হোল্ড করা শিখতে হবে, এটা হোল্ড করতে হবে। কেননা মার্কেট যদি আমাদের এই টিপি পর্যন্ত যায় বা তার থেকে উপরেও যায়, তাহলে আমাদের বেশ বড় একটা প্রফিট আসবে মাত্র একটা ট্রেডে। আর মনে রাখবেন, 10টা ট্রেডের থেকে কিন্তু একটা বা দুটা ট্রেড অনেক উত্তম। আপনি লসও ক্যাপে থাকবে, আপনার প্রফিটও যদি হোল্ড করতে পারেন লিমিটলেস থাকবে। মার্কেটের যখন এই ক্যান্ডেলটা দিয়েছে না, আমাদের উচিত হবে মার্কেটের আরও সুন্দর করে প্রফিটটাকে আরও অ্যাগ্রেসিভলি টাইট করে নেওয়া। কারণ মার্কেট হয়তো উপরে যাবে আর না হয়তো সে খুবই দ্রুত নিচে পড়ে যেতে পারে। কোনো একটা নিউজ থাকতে পারে যেটা হয়তো আমি আপনি খেয়াল নেই, আমাদের খেয়াল না থাকতে পারে। সো নিউজের কারণে মার্কেটটা পড়ে যেতে পারে। তার জন্যই আমরা অ্যাগ্রেসিভলি আমাদের এই যে ক্যান্ডেলটা আছে, আমাদের এই ক্যান্ডেলের নিচে আমরা আমাদের এসএলটাকে রাখার চেষ্টা করব। ধরুন আমাদের এসএলটাই এটা।
অ্যান্ড আমাদের দেখতে পেলাম মার্কেটটা খুবই ইজিলি আমাদের টিপি হিট করেছে। যদিও এটা বেস্ট সিনারিও একটা ছিল, সব ট্রেডেই টিপি হিট করবে না, কিছু কিছু ব্রেক ইভেনও আসবে। লাইক আপনার প্রথম টিপিও টাচ করবে, বাট ওটা আবার ঘুরে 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 আবার নিচে আপনার এই যে ব্রেক ইভেন পয়েন্টটা ছিল এখানে চলে আসবে, বা এই যেই আপনার এসএলটা ছিল এখানে হিট করবে। কিন্তু এটা মেনে নিতে হবে, আপনি বারবার প্রত্যেকটা ট্রেড প্রফিটে নিতে পারবেন না, প্রত্যেকটা ট্রেড আপনার পারফেক্ট হবে না, বাট চেষ্টা করতে হবে ট্রেড ম্যানেজমেন্টটা শেখার, যাতে আপনার ট্রেড যদি টিপিও হিট না করে আপনি যেন প্রফিট নিয়ে আসতে পারেন। কারণ অ্যাকাউন্ট সময়ের সাথে সাথে অল্প অল্প করে বড় করতে হবে। কেউ যদি ট্রেডিংয়ে এসে তার দেনা পরিশোধ করতে চান তাহলে দেখবেন আরও বড় দেনার ভিতর পড়ে যাচ্ছেন।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
চলুন আমরা আর একটা সেটআপ দেখে নিই। ইউরো ইউডির এই পেয়ারটা আমরা যদি লক্ষ্য করি দেখতে পাচ্ছি মার্কেট এটা একটি সাপোর্টে আছে। মার্কেট এখান থেকে একবার, দুইবার, তিনবার অ্যান্ড চতুর্থবার এখানে মার্কেটটা এসেছে। আমাদের মনে রাখতে হবে ফার্স্ট যেই ব্রেকআউট হয় এখানে যেহেতু সাপোর্ট আছে এখানে ব্রেক করতে পারে, একটা liquidity sweep নিতে পারে। একটা সুইপ নেওয়ার কারণে আমাদের এখানে সেফ থাকতে হবে। বাট আমরা তো ট্রেডার, আমাদের তো ট্রেড করা দরকার। সো আমাদের এখানে এটাও দেখতে হবে যে মার্কেটের এখানে ডাইভারজেন্স আসছে কিনা। আমরা ফার্স্ট অফ অল মার্কেটটাকে চলতে দিলে দেখতে পাচ্ছি মার্কেট এখানে lower high and lower low create করতে করতে নিচে এসেছে অ্যান্ড মার্কেট এখানে কিন্তু আমাদের একটি ডাইভারজেন্স দেখা দিয়েছে। লাইক এই মার্কেটের এই পয়েন্টটার লো এবং এই ম্যাকডির লো সাথে তার যে সেকেন্ড লোটা আছে সেটা কিন্তু আমাদের মার্কেটের সাথে ম্যাকডির, খেয়াল করুন আমরা কিন্তু মিল খুঁজে পাচ্ছি না। সো আমাদের এখানে একটি ডাইভারজেন্স দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে আমরা এন্ট্রি নিব কিভাবে। এখানে অনেকে আপনারা এখানে এন্ট্রি নিতে পারেন বা অনেকে আর একটু নিচে যখন আসবে তখন এন্ট্রি নিতে পারেন। সো আমাদের বেটার হবে, সব থেকে ভালো হবে আমরা একটু নিচে যখন আসবে, লাইক একটু পুল ব্যাক যদি দিতে আসে আমরা তখন নিব, অথবা উপরে যদি কেউ নিতে চান নিতে পারেন। অ্যান্ড এসএলটা রাখতে হবে সবসময় আমাদের যে লো আছে তার একটু নিচে রাখতে হবে, একটু বেশি নিচে রাখার চেষ্টা করতে হবে। অ্যান্ড টিপি আমাদের এই পর্যন্ত দিতে হবে, অথবা 50% এই যে রেঞ্জ আছে তার 50% দিতে হবে। তার 50% দেওয়ার কারণ কি, এই ট্রেডটা আমরা যদি এখান থেকে নিই, আপনারা এই কথাটা খুবই সুন্দর করে মনোযোগ দিয়ে শুনুন, এটা কিন্তু একটা স্পেশাল জিনিস, এটা সচরাচর কিন্তু আপনারা ইউটিউবে খুঁজে পাবেন না, বা যারা জানেও তারা আপনাদের সচরাচর এটা বলবে না। যাই হোক, আমরা এখানে 50%টা কেন নিতে যাচ্ছি? জাস্ট ফিপ টানুন, এখানে নিন। ওয়াও, আমার ফিবও ঠিক করা লাগবে, পাবো। আমরা এখানে 50%টা কেন নিতে যাচ্ছি? তার কারণ হচ্ছে আপনারা এখান থেকে ফিবোনাচিটা টানুন ওপর থেকে নিচ পর্যন্ত। লক্ষ্য করুন ফিবোনাচির কিন্তু 50 অ্যান্ড 60 যে গোল্ডেন লাইনটা আমরা বলে থাকি, 61% অ্যান্ড 50%টা যে গোল্ডেন এরিয়াটা সেটা কিন্তু এই মিডিল পয়েন্টে আসতেছে। মার্কেটটা স্লোলি তার নিচে যাচ্ছে, একটা রেঞ্জিং মার্কেটে আছে বা নর্মালি সাপোর্টকে সে রেসপেক্ট করতেছে।
মার্কেট বারবার এই জোনটায় টাচ করতেছে। মার্কেট এখান থেকে বায়ার প্রেশার পেয়ে উপরে যেতে পারে, বাট মার্কেটের অ্যাকচুয়াল প্রাইস বা মার্কেটের অ্যাকচুয়াল নিয়ত যদি নিচে যাওয়ারই থাকে, তাহলে ও সাধারণত 30, 50, 60 এই রেঞ্জটা ঘুরে ও নিচে পড়ে যাবে। বাট আমরা যেহেতু সাপোর্ট থেকে বাই করতেছি, আমরা এখান থেকে সেল করতেছি না, because আমাদের সেলিং কনফার্মেশন নাই, আমরা সাপোর্ট থেকে বাই করতেছি। সো আমাদের অলওয়েজ একটু সেফলি খেলতে হবে। That's why আমরা এখানে যখন ট্রেডটা নিব, উচিত হবে আমাদের 50তেই অ্যাটলিস্ট ফার্স্ট প্রফিটটা বুক করে নেওয়া। সো চলুন আমরা দেখে নিই আমাদের এন্ট্রিটা আসছে কিনা। মার্কেট যখন এই পুল ব্যাকটা দিল অ্যান্ড মার্কেট যখন এখান থেকে আবার বায়ার প্রেশার আসছে, আমরা মূলত এখানেই আমরা এন্ট্রিটা নিয়ে ফেলবো, কারণ মার্কেট নিচের দিকে আসছে না, মার্কেট স্লোলি চলে যাচ্ছে অ্যান্ড আমরা ডাইভারজেন্সও দেখতে পাচ্ছি। এমনও হতে পারে মার্কেট চলে যাবে। সো that's why আমরা এখানে এন্ট্রি নিব। আর এরকম এন্ট্রি নিলে সাধারণত ধরুন আপনি 10 সেন্টের একটা এন্ট্রি নেবেন, সো চেষ্টা করবেন তখন 0.05 লট নেওয়ার। এতে করে হবে কি, আপনার যেই এই পিপটা বা আপনি যে একটু আর্লি এন্ট্রিটা নিলেন, আপনার যেই নেগেটিভ পিপ থাকবে, আপনার যেই এসএল যদি হতো তার একটা সামঞ্জস্যতা থাকে। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এখানে আমাদের ফার্স্ট টিপি হিট হয়ে গিয়েছে। চেষ্টা করতে হবে আমাদের এই টিপিটা এই পর্যন্তই রাখার, আমাদের হাই পর্যন্ত থাকুক, প্রবলেম নাই। এন্ট্রি যখন নিয়েছি আমাদের হোল্ড করতে সমস্যা কি, বাট এখন চেষ্টা করতে হবে আমাদের যেই এসএল ছিল এটাকে মুভ করে এনে ব্রেক ইভেনে রাখা। এতে করে মার্কেট যদি নিচের দিকে চলেও আসে আমাদের লস হবে না। অ্যান্ড যারা একটু সেফ খেলতে চান বা প্রফিট বুক করতে চান তারা এখানে প্রফিট বুক করতে পারেন। ইনফ্যাক্ট আপনারা এখানেও দেখতে পারেন আমাদের MACD slowly কিন্তু ডাইভারজেন্স দেখা দিচ্ছে আমাদের প্রাইস রেঞ্জের সাথে, কিন্তু এটা হচ্ছে সেলিং একটা ডাইভারজেন্স। আমরা একটু আগে বায়ের জন্য ডাইভারজেন্স খুঁজে পেলাম, লাইক এই যে ম্যাকডির last point, second point, third point. আর আমরা এখানে দেখুন ম্যাকডির যে ফার্স্ট পয়েন্ট আছে আমাদের প্রাইস রেঞ্জের ফার্স্ট পয়েন্ট একটা, ম্যাকডির যে সেকেন্ড পয়েন্ট আরও নিচে, বাট প্রাইস রেঞ্জের সেকেন্ড পয়েন্টটা কিন্তু উপরে। সো এটা কিন্তু স্লোলি দেখাচ্ছে MACD যে আমাদের বায়ার সেট বা আমাদের আপ ট্রেন্ডের যেই মোমেন্টাম আছে সেটা স্লোলি শেষ হয়ে যাচ্ছে। এখন এটাকে আমরা ভ্যালিড ধরে নিব। তার একটা রিজন হচ্ছে আমাদের যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এই ক্যান্ডেলগুলো ফিল করার জন্য হতে পারে মার্কেট স্লোলি নিচের দিকে চলে আসবে, এসে আবার সে উপরের দিকে যেতেও পারে বা নিচে চলে আসতে পারে, সেটা আমি আর আপনি জানি না। আমাদের জাস্ট অপেক্ষা করে ধৈর্য ধরে আমাদের ট্রেড হোল্ড করে দেখতে হবে। এটা একটা recent time trade, that's why এটাকে আর আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। সো আজকের জন্য এতটুকুই থাকুক, মাত্র দুইটা এক্সাম্পল দেখাতে পেরেছি স্বল্প সময়ের জন্য। ব্যক্তিগতভাবে আমি বেশ ব্যস্ততার ভিতরে যাচ্ছি, that's why আমি আপনাদেরকে ইউটিউবে হোক বা টেলিগ্রামে হোক একটু কম সময় দিতে পারছি। I am extremely sorry for that, but এটাই আমার বর্তমান সময় যাচ্ছে আর কি, তেমন একটা ভালো যাচ্ছে না। সো আশা করি সামনের সময় আমি আপনাদেরকে আরও সুন্দর করে বোঝাতে পারবো, দেখাতে পারবো কিভাবে ট্রেড করতে হয় অ্যান্ড আপনাদের আরও অনেক কোশ্চেনের অ্যান্সার দিতে পারবো। সো ভালো থাকবেন সবাই, ট্রেড সেফ, ট্রেড স্মল।